আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে কেকটা আমি রেডি করতেছি, এটা আমার একটা অর্ডারের কেক ছিল। কেকটা ছিল একটা চকলেট কেক। আমার এই অর্ডারটা কিন্তু এসেছিল আমার একজন পরিচিতর কাছ থেকেই। আচ্ছা, আমার কাছে মনে হয় কি, যারা এই কেক বানানি বা কোনো বিজনেস শুরু করেছে তাদের প্রথম কাস্টমার ফ্যামিলি বা তার পরিচিত জনই হয়। আমারও সেমই হয়েছে। আমার প্রথম কাস্টমারই কিন্তু আমার ফ্যামিলি ছিল, আমার মা বা আমার বোন, ওনারাই ছিলেন। এখন যে কেকটা আমি রেডি করছি এটা আমার একজন ক্লোজ রিলেটিভের ছিল। ওনার ছেলে এবং মেয়ে দুজনেরই একসাথে বার্থডে ছিল। উনি আমাকে ফোন করে বললেন যে তুমি যেহেতু শিখেছ, এখন আমার ছেলে এবং মেয়ে দুজনেরই একসাথেই বার্থডে, আমাকে তুমি কেক বানিয়ে দিও। তো পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। পরে উনি বলেছে যে যেহেতু বাচ্চা সবাই চকলেট কেকটাই খেতে পছন্দ করে, তাহলে কেকটা চকলেটই হবে। কিন্তু উনি আমাকে কোনো প্রকারের ডিজাইন বা এমন কিছু দেন নাই। আমি নিজে থেকেই একটা ডিজাইন করে নিয়ে গিয়েছিলাম। চকলেট কেকের যেমন ডিজাইন করলে সুন্দর হয় চকলেট দিয়ে বেশি করে, ওরকমভাবেই একটা ডিজাইন আমি চুজ করেছি। দেখতেও এবং খেতেও কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল এবং দেখতেও এটার লুকসটা অনেক সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ ওনাদেরও অনেক পছন্দ হয়েছে। আমারও পার্সোনালি কেকটা অনেক পছন্দ হয়েছে, ডিজাইনটাও অনেক সুন্দর ছিল। আমি কেকটাকে একে একে রেডি করে নিচ্ছি। গানাশ, সিরাপ সব কিছু দিয়ে আমি এটাকে ক্রামকোট করে রাতেই রেখে দিয়েছিলাম ফ্রিজে, যাতে করে ক্রামকোট করে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কেকটা যেমন জুসি সফট হবে, ঠিক তেমনি আবার আপনার উপরের যে ডিজাইনটা করতেও সুবিধা হয়। এরপরে আমি পরের দিন এটাকে সকালবেলায় বাকি যে কাজটা রয়ে গেছিলো এটা ফিনিশ করে নিচ্ছিলাম। কেকটার স্মুথ একটা ফিনিশিং আনার জন্য অনেকে অনেকভাবেই দিয়ে থাকেন। আমার কাছে কি মনে হয়, স্মুথ ফিনিশিংটা আনার জন্য যদি আমি এর মধ্যে ভিজিটিং কার্ড ইউজ করি তাহলে কিন্তু আমার জন্য পার্সোনালি এটা অনেক সুবিধার হয়। ভিজিটিং কার্ড দিয়ে অনেক সুন্দর স্মুথ ফিনিশিং আনা যায়। উপরে আমি প্যালেট নাইফ দিয়ে এটার উপরেরটাকেও একটু ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম। এরপরে আমি কেকের উপরে গানাশ দিয়ে কেকের উপরটাকে সেট করে নিয়েছি। কেকের নিচের সাইডটা তো একটা সুন্দর ডিজাইন করেছি, উপরের সাইডটা তো একটা ডিজাইন করে নিয়েছি। যেহেতু এটা চকলেট কেক বানিয়েছি তাই আমি ভাবলাম যে চকলেট দিয়ে অনেকগুলো টপার রেডি করে নেই। তাই আমি অনেকগুলো টপার আগে থেকেই রেডি করে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন এটা সেট হয়ে যায়। টপারগুলোকেও যখন উপর দিয়ে সাজিয়েছি দেখতে লুকসটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। হ্যাপি বার্থডে লেখাটাও কিন্তু আমি চকলেট দিয়েই করে দিয়েছিলাম। কেকটা তো আমার পার্সোনালি সত্যি অনেক পছন্দের ছিল। আপনারা যদি কোনো অর্ডার করতে চান এখন থেকে আমার কাছে অর্ডার করতে পারেন। আমি কিন্তু অর্ডার নেওয়া শুরু করে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আমাকে প্লিজ জানাবেন আমার এই কেক মেকিংটা কেমন হয়েছে। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।